দিনভর শ্যামলী আগারগাঁও সড়ক অবরোধের পর প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছেন চিকিৎসাধীন আহতরা, দুপক্ষে হাতাহাতি, উত্তেজনা।
হুট করে আর দশজন লোক ঢুকে গেছে সাপ নাই, আইসা বলতেছে আমাদের কোনো দাবি দাবা নাই।
মুসলিমেও আহত যোদ্ধা, তারাও আহত, কিন্তু তারা মানে তারা চায় না যে আমরা কোনো আন্দোলন করি।
জুলাই ফাউন্ডেশনের এক লক্ষ টাকা পাইছি, এক লক্ষ টাকা দিয়ে কি হয়?
তিতুমীর কলেজকে বিশেষ সুবিধা দেওয়ার সুযোগ নেই, সাফ জানিয়ে দিলেন শিক্ষা উপদেষ্টা। কাজ চলছে সাত কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয় করার। আখেরি মোনাজাতে শেষ ইজতেমার প্রথম পর্ব, ভোগান্তি নিয়ে বাড়ির পথ ধরেন লাখো মুসল্লি। কাল শুরু হবে দ্বিতীয় পর্ব।
মানুষের মানুষের কোনো কোনো হিংসা কিনা না থাকে, আল্লাহ তাআলার কাছে আমি এগুলি চেয়েছি।
এইখান থেকে ভালো কিছু একটা নিয়ে বাসায় গিয়ে এর উপর আমল করার তৌফিক দান করে।
সংস্কার দীর্ঘ হলে ষড়যন্ত্রের সুযোগ পাবে স্বৈরাচার, শঙ্কা তারেক রহমানের। সরকারকে আবারও দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ।
যদি নির্বাচন প্রক্রিয়া দেরি হয়, যদি সংস্কার সংস্কার আলাপ আলোচনা দীর্ঘায়িত হয়, তাহলে সেই স্বৈরাচার সুযোগ পেয়ে যাবে আবার দেশের মানুষের কাঁধে চেপে বসা।
নীতির দুষ্টচক্রে অস্থির বাজার, উপদেষ্টা বললেন দালানে থেকেও টিসিবির পণ্য নিচ্ছেন অনেকে, ভেজাল রুখতে কঠোর তদারকির পরামর্শ। লাল কার্পেটে তিন উপদেষ্টার খাল সংস্কার উদ্বোধন, বর্ষা মৌসুমের আগেই পানি প্রবাহ ফিরিয়ে আনার আশা, খালের দুরবস্থার জন্য অনিয়ম দুর্নীতিকেই দোষারোপ। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে, এখনও প্লেয়ারদের পেমেন্ট মেটায়নি দুর্বার রাজশাহী, নানা নাটকীয়তা শেষে ফিরতি টিকিট পেলেও হোটেলে অপেক্ষা করছেন বিদেশি ক্রিকেটাররা।